আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি Bangabandhu Sheikh Mujibur Rahman tunnel বা কর্ণফুলী টানেল বা বঙ্গবন্ধু সুড়ঙ্গ নামে পরিচিত। Bangladesh এর চট্টগ্রাম কর্ণফুলী নদীর নিচ দিয়ে অবস্থিত একটি সুড়ঙ্গ, যার নাম কর্ণফুলী টানেল। এটি 2023 সালে 28 অক্টোবর প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই সুড়ঙ্গ পথটি উদ্বোধন করেন। এই সুড়ঙ্গটি চট্টগ্রাম শহরের Bangladesh নেভাল একাডেমির পাশ দিয়ে শুরু হয়ে নদীর দক্ষিণ পাড়ের আনোয়ারা প্রান্তের চিটাগাং ইউরিয়া ফার্টিলাইজার লিমিটেড এবং কর্ণফুলী ফার্টিলাইজার কোম্পানি লিমিটেড কারখানার মাঝামাঝি স্থান দিয়ে গিয়ে নদীর অপর প্রান্তে পৌঁছে নদীর দুই তীরের অঞ্চলকে যুক্ত করেছে। এই সুড়ঙ্গের মধ্য দিয়ে ঢাকা চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক যুক্ত হয়। বঙ্গবন্ধু টানেলের দৈর্ঘ্য 3.32 কিলোমিটার। আমরা কক্সবাজার থেকে আসার পথে এটি দিয়ে প্রবেশ করি। সামনে দেখতে পাচ্ছেন আপনারা প্রবেশদ্বার। আমরা কক্সবাজার থেকে রওনা দিয়ে এখানে পৌঁছি। এটি একটি মেরিন ড্রাইভ রোড, খুব সুন্দর, অ্যামাজিং ভিউ, বিউটিফুল ওয়েদার ছিল। এই যে আমরা প্রবেশ করছি সুড়ঙ্গ পথ দিয়ে, আর নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমরা প্রবেশ করে নিলাম Bangabandhu Sheikh Mujibur Rahman tunnel. এখানে গাড়ির সর্বোচ্চ গতিসীমা 60 কিলোমিটার। আমরা যেটিতে যাচ্ছি এটা যাওয়ার পথ শুধু, আর পাশে একটা আছে ডান দিকে, সেটা আসার পথ। আমরা গিয়ে উঠব পতেঙ্গা সমুদ্র বিচের কাছে। আমরা বিচ দেখব আসলে এদিক দিয়ে। আমরা যেহেতু কক্সবাজার থেকে আমরা 12 দিনের ভ্রমণে বের হয়েছিলাম, লাস্ট কক্সবাজার হয়ে কক্সবাজার দিয়ে চট্টগ্রাম হয়ে আমরা ঢাকায় ঢুকবো। ঢাকা রাজশাহীতে আমার বাসা, রাজশাহী নওগাঁ। এটি 2019 সালে 24শে ফেব্রুয়ারি নির্মাণ কাজ উদ্বোধন করা হয় এবং এটি 28শে অক্টোবর 2023 সালে Bangladesh প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধন করেন।
এটির সর্বোচ্চ গভীরতা মাঝ বরাবর 150 ফুট গভীরে অবস্থিত। এটি নির্মাণ করেন চীনা প্রতিষ্ঠান China Communication and Construction Company Limited এই সুড়ঙ্গটি নির্মাণ প্রকল্প বাস্তবায়ন করেন। এটি Bangladesh এর তথা এশিয়ার মধ্যে প্রথম সুড়ঙ্গ পথ টানেল। 2016 সালে 14 অক্টোবর Bangladesh এর প্রধানমন্ত্রী ও চীনের রাষ্ট্রপতি শি জিনপিং প্রকল্পের ভিত্তি প্রস্তর স্থাপন করেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2019 সালে 24শে ফেব্রুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল নির্মাণের কাজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন এবং 2023 সালে 28শে অক্টোবর Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটি উদ্বোধন করেন। এটি অর্থায়নে সুড়ঙ্গ নির্মাণের ব্যয় হয় আপনার 10,689 কোটি টাকা। 2015 সালে অক্টোবর মাসে চীনের রাষ্ট্রপতি শি জিনপিং এর ঢাকা সফরে কর্ণফুলী টানেল নির্মাণের ঋণ চুক্তি স্বাক্ষর হয়। চুক্তি অনুযায়ী চীনের এক্সিম ব্যাংক 2000 বছর মেয়াদী ঋণ হিসাবে এই 2% সুদে 5,913 কোটি টাকা দিয়েছেন। বাকি অর্থায়ন Bangladesh সরকার করেছে আর কি। আমরা এটি বাস দিয়ে পার হয়েছিলাম। বাসের টোল ছিল 400 টাকা, 32 আসনের বেশি আর 32 আসনে কম হলে 300 টাকা। আপনি মাইক্রো বাস নিয়ে গেলে 250 টাকা এবং ব্যক্তিগত কোনো গাড়ি, মোটরসাইকেল বা পিক আপ নিয়ে গেলে 200 টাকা দিয়ে পার হতে পারবেন। এই পাশে ডান পাশে দেখতে পাচ্ছেন এদিক থেকে যাওয়ার পথে যে টোল প্লাজা, আমরা এটি পার হয়ে চলে এসেছি। এই যে আমরা বামে দেখতে পাচ্ছি গাছ এবং এর পাশেই সমুদ্র বন্দর, কর্ণফুলী নদী পার হয়ে এসেছি আমরা। এখন পতেঙ্গা পয়েন্টে চলে এসেছি। বামে পতেঙ্গা বিচ পয়েন্ট।
আপনারা যাবেন এখানে, আশা করি খুব ভালো লাগবে। সময় কাটানোর জন্য খুব সুন্দর একটি জায়গা। এই যে দেখতে পাচ্ছেন কত জাহাজ নোঙর করে রয়েছে। এটি পতেঙ্গা বিচ। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। এবং কেমন লেগেছে ভিডিওটি কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।
পতেঙ্গা পতেঙ্গা, এটা এই ঘোরাও যাবে তো।